ধুমা তৈরি করছে, এয়ার কন্ডিশন নাকি?
Air condition.
Air condition ধুমা তৈরি করছে ভাই আমার মোয়াল ভাই, এয়ার কন্ডিশন ধুমা তৈরি করছে। দেখেন কিভাবে ধুমা তৈরি করে। এই যে কিছু ঘাস, কাঁচা ঘাস কিন্তু দিয়ে নিচে বিছাইয়েছে। কাঁচা ঘাস বিছানোর পরে কিন্তু এই যে কিছু খ্যার, এই খ্যার দিয়ে কিন্তু উপরে খ্যার দিবে, দিয়ে কিন্তু ঢেকে দিবে, ঢেকে দিয়ে কিন্তু বেঁধে ফেলবে। বাঁধার পরে কিন্তু এটা দিয়ে কিন্তু মৌমাছির মৌচাক কাটা যাবে। আমরা এটা দিয়ে মৌমাছির মৌচাক কাটার জন্যেই কিন্তু এটা বানানো হচ্ছে। মৌচাকের সন্ধান পেয়ে গেছি, আপনাদের মৌচাকের কাছেও নিয়ে যাব, দেখাবো যে আমরা কিভাবে গ্রামের প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করি, এগুলোই আপনাদের একটু দেখাবো।
Air condition.
গ্রামের সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরে থাকি। আমরা যে কর্মগুলো করি, এই কর্মের বিভিন্ন সৌন্দর্য, বিভিন্ন লোকেশনগুলোই আপনাদের মাঝে একটু আমরা তুলে ধরি। এই যে দেখেন, প্রতিদিনের মতো কিন্তু আজকেও কিন্তু এই যে ধুমা তৈরির কাজ চলতেছে। এই যে মোয়াল ভাইকে দিয়ে ধুমা বানানো হইতেছে। এখন এই ধুমা দিয়েই কিন্তু মৌচাক ভাঙা হবে। এই যে দেখেন, ছোট মোটো করে, একদম ছোট করে একটা ধুমা বানানো হইতেছে। আমরা মৌচাক ভাঙবো, আপনাদের মৌচাকের কাছেও নিয়ে যাব, ওখানে গিয়েও আমরা একটু দেখাবো যে আমরা কিভাবে মৌচাক ভাঙি। এই যে দেখেন, মোয়াল ভাই কিন্তু এই যে ধুমা বানানো প্রায় শেষের মধ্যে। এই বান্ধনের পরে কিন্তু আর হয়তো দুটো বান্ধন দিবে, দেওয়ার পরে কিন্তু এই ধুমা তৈরি হয়ে যাবে। এই ধুমা তৈরির পরে কিন্তু এখন এই ধুমা দিয়েই কিন্তু আমরা একটা মৌচাক ভাঙবো। সেই মৌচাক ভাঙাও আপনাদের একটু দেখাবো, দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে যাই দেখানোর জন্যে। আসলে সবগুলো মৌচাকের ভিডিও কিন্তু বানানো যায় না, সবগুলোর মৌচাকের ভিডিও তৈরি করা যায় না। অনেকগুলো মৌচাককে ভিডিও বানানো কিন্তু খুব কঠিন হয়ে যায়। এজন্যই কিন্তু সবগুলো মৌচাকের ভিডিও আমরা দেখাতে পারি না, করতে পারি না। যেগুলো মৌচাকের ভিডিও করা সম্ভব, দেখানো সম্ভব, আমরা ওগুলো আপনাদের মাঝে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। দেখেন, এখানে ছায়ায় বসে থেকে এই যে ধুমা তৈরি করা হইতেছে। এই যে
এয়ার কন্ডিশন বুন্দা বানাইলাম ভাই।
কি কি?
Air condition.
Air condition.
হ্যাঁ, এবার বুন্দা তো কোথা থেকে বানায় না ভাই, বুঝছো? এই বুন্দাটা হলো আমি অন্য একটু দেশে দেখে আসছিলাম, দেখে এসে এই বুন্দাটা আমি শিখছি। শিখে এই এয়ার কন্ডিশন একটা বুন্দা তোমাকে দেখাইতে এইভাবে।
যায়।
এই যে মোয়াল ভাই, কি বুন্দা বানাইতেছো ভাই?
এটা এয়ার কন্ডিশন বুন্দা।
এয়ার কন্ডিশন বুন্দা।
হ্যাঁ, এই বুন্দাটা কেউ বানাইতে পারে না, এই বুন্দাটা আমার কি শিখছি।
তুমি শিখছাও?
হ্যাঁ।
তুমি কত বছর যাবত এই মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করো?
ভাই, আমি 40-42 বছর হইল। ডিপটিকল এই দেশে, বাংলাদেশে ডিপকল আসার আগ দিয়ে আমি এই চাক্কাটা শিখছি।
কি কল, কি কল?
ডিপটিকল, ডিপ কল।
ডিপ কল মানে deep machine, shallow machine?
Deep machine, deep machine এই বাংলাদেশে প্রথম জীবনে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তখন থেকে তুমি
আমি চাক্কাটা শিখছি ভাই।
মৌচাক ভাঙো?
ভাঙি।
ও, তাতে কয় বছর হলো?
40-42 বছর হয়েছে।
শুনলেন মোয়াল ভাইয়ের মুখে থেকে আপনারা শুনলেন যে 40-42 বছর যাবত মোয়াল ভাই গ্রামের মৌচাক থেকে মধু সংগ্রহ করে।
বহু দেশে ঘুরছি ভাই, বহু দেশে ঘুরছি ভাই আমি। সিরাজগঞ্জ জেলা ছাড়িয়াও গেছি ভাই আমি।
হ্যাঁ, মোয়াল ভাই গ্রাম অঞ্চল কিন্তু ঘোরাঘুরি করে বিভিন্ন গ্রাম থেকে মধু সংগ্রহ করে। প্রতিটা দিনই কিন্তু বের হয় গ্রামে, বিভিন্ন গ্রামে কিন্তু ঘোরাঘুরি করে, বিভিন্ন গ্রাম অঞ্চলে যেতে হয়, মৌচাক থেকে মধু সংগ্রহ করতে হয়। এই যে মোয়াল ভাইয়ের কিন্তু এই যে ধুমা তৈরি করা একদম শেষের মধ্যে, শেষ হয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, হয়ে গেছে।
হ্যাঁ?
হয়ে গেছে ভাই।
বাহ, খুব সুন্দর ধুমা কিন্তু তৈরি হচ্ছে।
হ্যাঁ ভাই।
অনেক সুন্দর ধুমা তৈরি হচ্ছে, দেখেন একদম খুব সুন্দর ধুমা তৈরি হচ্ছে।
এই বুন্দাটা ভাই এয়ার কন্ডিশন।
এই সুন্দর ধুমা দিয়ে কিন্তু মোয়াল ভাই মধু সংগ্রহ করবে। এই যে দেখেন, একদম শেষ নাকি?
হ্যাঁ ভাই, শেষ। বুন্দা বানান শেষ।
একদম বুন্দা বানানো শেষ। এই যে শেষের মধ্যে শেষ হয়ে গেছে। এখন এই
এখানে আগুন দিতে হবে ভাই।
ওখানে আগুন দিতে হবে।
হ্যাঁ, এখানে আগুন দিতে হবে। আগুন দিলে পরে এইভাবে ধরিয়া উঠে যাওয়া লাগবো ভাই, বুঝছো?
ও, আচ্ছা, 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 আচ্ছা।
এই যে।
এখন আপনাদের শুধু দেখানোর পালা যে কোন মৌচাক থেকে মধু সংগ্রহ করবে, সেই মৌচাকের কাছে নিয়ে যাব। সেই মৌচাক থেকে মধু সংগ্রহ করবে। এই ধুমা দিয়ে, এই বুন্দিয়া দিয়ে আগুন জ্বালিয়ে কিন্তু মৌচাক থেকে মধু সংগ্রহ করবে। সেখানে গিয়ে একটু আপনাদের ভালো করে একটু দেখাবো যে কিভাবে মধু সংগ্রহ করে। শেষ মুহূর্ত পর্যন্ত সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।